আজকে আপনাদের সাথে শেয়ার করব এক কাপ ময়দায় ক্যান্ডি চকলেট বানানো। তো এখন এখানে আমি চুলার হিটটা মিডিয়াম করে কড়াইটা বসিয়ে দিয়েছি। এক কাপ ময়দা কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সময় নিয়ে নেড়েচেড়ে 20 মিনিটের মতো ময়দাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে যাওয়ার পরে এখানে আমি কড়ার মধ্যে হাফ কাপ চিনি দিলাম, সামান্য একটু পানি দিলাম, শুধু একটা বলক তুলে নিব চিনির শিরার। এখন এখানে হাফ টেবিল চামচ ঘি দিয়ে শিরার সাথে মিশিয়ে নিলাম। তো চুলাটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে গরম শিরার মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে শিরার সাথে দুধটাকে মিশিয়ে নিব। ভালোভাবে শিরার সাথে দুধটাকে মিশিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি ভেজে নেওয়া যে ময়দা এক কাপ নিয়েছি সেটা এখন একটু বেশি পরিমাণে প্রথমে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব, পরে বাকিটুকু দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে ডোটা ঠিক এরকম পাতলা অবস্থায় থাকবে। তো এটা যখন ঠান্ডা হয়ে আসবে কুসুম গরম, তখন এটা আরও জমাট বেঁধে আসবে। তো এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি। তো ডোটা কুসুম গরম ঠান্ডা হয়ে এসেছে যখন, তখন আমি এই যে হাতে ঘি মেখে এখন আমি ক্যান্ডি চকলেটের শেপ দিয়ে বানিয়ে নিব। আর চকলেটের শেপটা আমি এইভাবে লম্বা কুটে করে নিয়েছি, সবগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু শক্ত হয়ে এসেছে। আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, এই চকলেটটা খেতে খুবই টেস্ট হয়ে থাকে।